হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আরেকটা নতুন আপডেট নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা যে কোনো সিম আপনারা ছয় দশমিক পাঁচ পার্সেন্ট ব্যালেন্স নিতে পারবেন, অর্থাৎ এক হাজার টাকা রিচার্জ করলে আপনারা পঁয়ষট্টি টাকা ক্যাশব্যাক পাবেন। সো এই আপডেটটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যারা কোনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর হচ্ছে যারা এখন আমাদের অফার সেল পাইকারি গ্রুপে এখনও যারা অ্যাড হননি অতি দ্রুত এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড ফি হচ্ছে দুশো টাকা, বর্তমানে ডিসকাউন্ট চল চলতেছে একশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এখানে অ্যাড হতে পারবেন। যারা অ্যাড হতে আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে সরাসরি নক করবেন। এখানে অ্যাড ফি দুশো টাকা ইনশাল্লাহ করে দিব কয়েকদিনের মধ্যে। এখনও যারা অ্যাড হননি অতি দ্রুত এখানে অ্যাড হয়ে নেবেন। সো আপনারা যে কোনো সিমে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নেবেন, সর্বপ্রথম আপনারা চলে যাবেন বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপস লগ ইন করার পর অনেক সময় অনেকে ভিপিএন চালু থাকলে বিকাশ অ্যাপসে প্রবেশ করতে পারবেন না, তো আপনারা ভিপিএন বন্ধ করে অ্যাপসে প্রবেশ করবেন। আর যদি আপনাদের আপনাদের যদি ভিপিএন বন্ধ করতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কী করবেন, ডায়াল ফিটে গিয়ে দুশত চারচল্লিশ হ্যাশ ডায়াল করে রিচার্জ করবেন। তো আমি সরাসরি বিকাশ অ্যাপসে চলে আসলাম। আসার পর আপনারা চলে যাবেন মোবাইল রিচার্জ অপশনে। যাওয়ার পর এখানে যে কোনো একটা নাম্বার বসাবেন, কাস্টমারের যে কোনো একটা নাম্বার বসাবেন, Robi, Airtel, Gp, Banglalink যে কোনো একটা নাম্বার বসালেই হবে। বসার পর যে সিম সেই অপারেটর এখানে সিলেক্ট করে দিবেন। এটা যেহেতু এয়ারটেল নাম্বার, আমি এয়ারটেল সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আপনারা এখানে কি করবেন, এখানে অ্যামাউন্ট বসাবেন পঁচাত্তর টাকা। বসানোর পর এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। আমার যেহেতু এয়ারটেল নাম্বারে ব্যালেন্স লাগতেছে না, আমি রবি নম্বরে রিচার্জ করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন রবি নম্বরে রিচার্জ করছে আমি, দেখেন পঁচাত্তর দেওয়ার পর এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি প্রিপেড সিলেক্ট করে দিবেন, আর যদি কারো সিম পোস্টপেড হয় তাহলে পোস্টপেড সিলেক্ট করে দিবেন। এখানে দেওয়ার পর আপনারা এখানে পিন দিয়ে দিবেন। দেখেন আমি পিন দিয়ে দিয়েছি। পিন দিয়ে দেওয়ার পর এখানে আপনারা চেপে ধরবেন। চেপে ধরার সাথে সাথে কিন্তু আপনাদের রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে। দেখেন আমাকে এখন ক্যাশব্যাক দিয়েছে কিনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন লেনদেন সমূহতে যাব, যাওয়ার পর এখানে দেখেন পাঁচ টাকা ক্যাশব্যাক, পাঁচশো টাকা রিচার্জে পাঁচ টাকা ক্যাশব্যাক। এটা কিন্তু আপনারা একটা বিকাশ থেকে সর্বোচ্চ চারবার করতে পারবেন, অর্থাৎ সর্বমোট আপনাদেরকে ক্যাশব্যাক দিবে কত টাকা, বিশ টাকা ক্যাশব্যাক দিবে। তো আপনারা চারবার করলে বিশ টাকা পেয়ে যাবেন। একটা অ্যাকাউন্ট থেকে আপনারা সর্বোচ্চ বিশ টাকা করতে, অর্থাৎ এই পাঁচশো টাকা করে চারবার করতে পারবেন। আপনাদের যদি একাধিক বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা ওখান থেকে ব্যালেন্স নিতে পারবেন। এক এক হাজার টাকার মধ্যে আপনারা তেরোবার করলে আপনাদের কত হবে দেখেন, পাঁচশো টাকা ইন্টু তেরো, আপনাদের তিনশত পাঁচশো টাকা ব্যালেন্স হবে। তো আপনারা তিনশত পাঁচশো টাকা ব্যালেন্স রিচার্জ করলে আপনারা কমিশন কত পাচ্ছেন, পাঁচ ইন্টু তেরো, আপনারা পাচ্ছেন পঁয়ষট্টি টাকা, অর্থাৎ ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। আর আপনারা একইভাবে ডায়াল ফিটে এসে ডায়াল ফিটে এসে কিন্তু আপনারা মোবাইল রিচার্জ করবেন, একইভাবে কিন্তু আপনারা কমিশন পেয়ে যাবেন। একটা অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ চারবার আপনারা পেয়ে যাবেন। এখানে এসে তিন দিয়ে সেন্ড দিবেন, সেন্ড দেওয়ার পর অপারেটর সিলেক্ট করে দিবেন কোন সিম, রবি হলে ওয়ান, এয়ারটেল হলে টু, এরকমভাবে আপনারা ওয়ান, যেহেতু এটা রবি নাম্বার, এখানে দেওয়ার পর এটা পোস্টপেড নাকি প্রিপেড এখানে সিলেক্ট করে দিবেন। প্রিপেড হলে ওয়ান, পোস্টপেড হলে টু। দেওয়ার পর এখান থেকে আপনি নাম্বারটা বসিয়ে দিবেন। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর সেন্ড এখানে ক্লিক করে দিবেন। সেন্ড এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে এখানে দেখাচ্ছে গেট পাঁচ টাকা ক্যাশব্যাক অন পঁচাত্তর টাকা মোবাইল রিচার্জ, ম্যাক্স ক্যাশব্যাক বিশ টাকা, অর্থাৎ সর্বমোট আপনাদেরকে ক্যাশব্যাক দেবে বিশ টাকা। এখানে আপনি রিচার্জের অ্যামাউন্ট দেবেন পঁচাত্তর টাকা, দেওয়ার পর সেন্ড দিয়ে পিন দিয়ে দিবেন, তাহলে সরাসরি রিচার্জ হয়ে যাবে। তো এরকমভাবে প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।